নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানির আরেকটা ছোট্ট মিষ্টি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে মোটে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, কিন্তু পাঁচ তারিখ হলে কি হবে, আজকে কিন্তু গরমটা এমন একটাভাবে পড়েছে, মনে হচ্ছে সেই যেন একেবারে এপ্রিল মাসের শুরু। সত্যি ভাবতেও খুব খারাপ লাগে যে শীতকালটা এত কম সময় ধরে থাকে, আর বছরের প্রায় বেশিরভাগ সময়টাই কিন্তু আমাদেরকে গরমে তেতে পুড়ে একেবারে শেষ হয়ে যেতে হয়। সত্যি বলতে এই কারণেই আজকাল একদম সোয়েটার জ্যাকেট কিনতে একেবারেই ইচ্ছা করে না। সত্যি বলো তো বন্ধুরা, কিসের জন্য কিনবো? এই শীতকাল তো মোটে আজকাল থাকে দু মাস, এই দু মাসের জন্য কি আর বেশি বেশি সোয়েটার জ্যাকেট কিনে কিছু হবে? ওই যখন কোথাও কখনো ঘুরতে যাব তখনই কেনা হয়, সেই যা। না তো আমি কিন্তু আগের বছরও কোনো সোয়েটার কিনিনি, শুধু সিমলিপালে যাওয়ার আগে একটা সোয়েটশার্ট কিনেছিলাম, সেটাও খুব হালকা ছিল, কারণ জানতাম ওখানে একটু হাঁটাহাঁটি হবে, গরম লেগেই যাবে। তো যাই হোক বন্ধুরা, প্রথমে সকালে উঠে যেটা সবার আগে করে থাকি, ডিটক্স ওয়াটারটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এবারে একটু এই হলরুমে এসে গেছি। প্রথমে একটু সোফাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ও যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম যে খাটটা কিছুক্ষণ পর পরিষ্কার করব। প্রথমে একটু এসে সোফাটাই ভালো করে পরিষ্কার করে নিই। আসলে দেখো, সেই যখন ঘুম থেকে উঠবে সবার আগে কিন্তু এখানে বসে চা খাবে, পেপার পড়বে, তারপর অন্যান্য কাজ। তাই ভাবলাম যতক্ষণ না বেডরুমের কাজটা হচ্ছে অতক্ষণ একটু এই কাজটা করে নিই। আর জানো তো, ডিটক্স ওয়াটার খেয়ে কিন্তু মোটামুটি এক ঘন্টা আর কিচ্ছু খেতে নেই, কারণ ওই ডিটক্স ওয়াটার খেয়ে কিন্তু অনেকটা সময় খালি পেটেই থাকতে হয়, তাহলেই কিন্তু ডিটক্স ওয়াটারের যেটা গুণ সেটা আমাদের শরীরের মধ্যে যায়। তো যাই হোক, এখানে মোটামুটি কুশনগুলো রাখা হয়ে গেছে। এবার একটু সেন্টার টেবিলটাও মুছে নিচ্ছি। আর ওই দেখো, বোধ এখানে এসে আমার সাথে সাথে এখানে ঘুরে বেড়াচ্ছে। তোমরা তো জানোই আমি যখন যা কাজ করি বোধ কিন্তু আমাকে সঙ্গ দেওয়ার জন্য এক পায়ে রেডি হয়ে থাকে। তো যাই হোক, ফাইনালি এবারও ঘুম থেকে উঠে গেছে, তাই আমিও বেডরুমে এসে গেছি। এসে আগে এখানে একটু জানলাগুলো খুলে দিচ্ছি, কারণ দেখবে ওই সূর্যের আলো যতক্ষণ না আমাদের চোখে মুখে এসে লাগে ততক্ষণ কিন্তু দেখবে একটা আলসেমি কাজ করে, মনে হয় যেন কীরকম একটা জড়তা জড়তা হাব ভাব থাকে, তাই না বলো? ঠিক যখন জানলাটা খুলবো, জানলা দিয়ে একটু হাওয়া বাতাস আসে, সূর্যের আলো আসে, সাথে সাথে দেখবে ঘরের মধ্যে এবং নিজেদের মাইন্ডে একটা পজিটিভিটি কাজ করতে থাকে। শীতটা এমনভাবে কমেছে সেই দেখে কিন্তু আমি আমাদের ওই মোটা লাল ব্ল্যাঙ্কেটটা একেবারে ড্রাই ক্লিনিংয়ের জন্য দিয়ে দিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের এসি ব্ল্যাঙ্কেটটা, যেটা আমরা সারা বছরই ব্যবহার করে থাকি, সেটা একেবারে বের করে নিয়েছি, কারণ এটা একটু হালকা আছে। মোটামুটি এখন যেরকম হালকা হালকা ঠান্ডা লাগে রাতে, সেটার জন্য এটাই যথেষ্ট। ওই মোটা ব্ল্যাঙ্কেটের আর কোনো কিন্তু এখন আর প্রয়োজনই নেই। এই এসি ব্ল্যাঙ্কেটগুলো এতটাই হালকা, এগুলো কিন্তু খুব সহজেই ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলা যায়, পরিষ্কারও হয়ে যায়। কিন্তু আবার ওই যেগুলো আমাদের মোটা ব্ল্যাঙ্কেট থাকে, যেগুলো আমরা বেশি ঠান্ডার সময় গায়ে দিই, সেগুলো দেখবে ওগুলো কিন্তু আবার একেবারেই ওয়াশিং মেশিনে ধোয়া যায় না। তাই ওগুলো ভালো করে ড্রাই ক্লিনিং করিয়ে আবার ওগুলো এক বছরের জন্য সুন্দর করে একেবারে প্যাকিং করে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। যখন আবার শীতকাল আসে তখন আবার ওগুলো বের করে নিই। এই কিছুদিনের মধ্যেই গিয়ে একটা সোফার কভার আর দু তিনটে বেডশিট কিনে আনবো। সত্যি বলতে একেবারে কিন্তু যাওয়ার সময় হয়ে উঠছে না। আর দেখবি এই বেডশিট বলো বা শাড়ি বলো, এইসব জিনিস কিনতে গেলে কিন্তু হাতে একটু সময় নিয়ে যেতে হয়। এগুলো কিন্তু দেখবে ওই তাড়াহুড়োর সময় কেনা হয় না। তাই ভেবেছি যে দেখি এর মধ্যে বা এই মাসের মার্চ মাসে গিয়ে একেবারে দু তিনটে বেডশিট, কিছু পিলো কভার্স এগুলো কিনে আনবো। তো আজকে আমাদের ব্রেকফাস্ট কিন্তু একেবারেই হালকা। এই দেখো, ও এখানে এসে কিন্তু এই স্যান্ডউইচ মেকারে সুন্দর করে এই বন পাউরুটিগুলোকে নিজে নিজেই কেটে একেবারে সেঁকে নিয়েছে। এই দেখো, আর ওপরে একটু ব্রেড দিয়ে দিয়েছি আর হালকা করে একটু চিনি দিয়ে দিয়েছি। ওর টোস্ট কিন্তু একেবারে রেডি। যদিও আমি একটা অন্য জিনিস খাবো, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। আজকে ভাবলাম এই টিভি ক্যাবিনেটের দেখো নিচের এই জায়গাটায় কিন্তু বেশ ময়লা পড়েছে। সত্যি বলতে টিভি ক্যাবিনেটটা কিন্তু দেখবে ডেলি আমি যদিও মোছামুছি করি, কিন্তু এই নিচের তাকটা এটা কিন্তু ডেলি একেবারেই ঝাড়পোছ করা হয় না, ওই সামনে সামনে দিয়ে একটু একটু করি। তাই ভাবলাম আজকে যখন অন্যান্য কাজগুলো কম, স্পেশালি আজকে কিন্তু আমার রান্নাবান্নার কোনো পার্ট নেই। কেন বলো তো? আজকে কিন্তু আমাদের স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, তো সেই কারণে আজকে আর দুপুরে রান্নার কিন্তু কোনো ঝামেলা ছিল না। ও আজকে দুপুরে বলেছিল আজকে অফিসে যাব, সেখানেই আজকে আমি লাঞ্চ করে নেব। তো মায়ের একার জন্য মা বললো আর কিছু করতে হবে না, তুই অন্যান্য কাজগুলো কর, আমি নিজের রান্নাটা নিজে সেরে ফেলবো। তাই সেই জন্য হাতে যেটুকু সময় ছিল ভাবলাম এই টিভি ক্যাবিনেটের নিচের এই জায়গাটা আজকে পরিষ্কার করে ফেলি। এই জায়গাটা এত ধুলো ময়লা জমেছিল কি বলবো, অনেকটা। তাই ভাবলাম হাতে যখন সময় আছে আজকে এই জায়গাটা পরিষ্কার করে দিই। এই ক্যাবিনেটটা যখন বানানো হয় তখন কিন্তু আমরা মিস্ত্রিকে বলেছিলাম যে এটার সামনে কোনো একটা পাল্লা সিস্টেম করে দিতে, কিন্তু মিস্ত্রি বলেছিল যে এটার সামনে পাল্লা সিস্টেম করলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না, এটা যেরকম ডিজাইন এটা কিন্তু সামনের দিকটা এরকম ওপেন থাকলেই ভালো লাগবে। তো সেই কারণে কিন্তু এটা আমরা পাল্লা সিস্টেম করিনি। তাই এই জায়গাটা কিন্তু সব সময় একেবারে পরিষ্কার করে রাখতে হয়, কারণ দেখবে যে কোনো ওপেন স্পেস যদি একটু এলোমেলো থাকে বা অগোছালো থাকে তাহলে কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তো এই দেখো স্পিকারটা এখানে রেখে দিয়েছি, এই ছোট স্পিকারটার সাথে এই বড় স্পিকারটা। তো যাই হোক সুন্দর করে জায়গাটা একেবারে অর্গানাইজ করে নিলাম। এবারে ক্যাবিনেটটাও দেখতে ভালো লাগছে।
এবার এসে গেছি ক্যাবিনেটের ওপরের অংশটা পরিষ্কার করার জন্য। বন্ধুরা, আমি কিন্তু সকালে উঠে এই কাজের সময়টা সত্যিই খুব কম পাই। ওই ধরে নাও পৌনে দশটা, খুব বেশি হলে তার বেশি কিন্তু পাই না, কারণ তারপর আবার স্কুলে যাবার জন্য রেডি হতে হয়, স্নান থাকে, খাওয়া থাকে, যাই হোক তাও স্কুলটা একটু কাছাকাছি হওয়াতে সময়টা একটু কম লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে স্কুলে যাওয়ার আগে যাতে ম্যাক্সিমাম কাজটা করে যেতে পারি। তো এই প্রসঙ্গেই একটা কথা বলবো, দেখবে আমরা যদি আগের দিন রাত থেকেই একটু পরিকল্পনা বা একটু প্ল্যান করে রাখি না যে পরের দিন সকালে উঠে আমরা এই এই কাজগুলো করব, তাহলে কিন্তু দেখবে কাজ করতে প্রচণ্ড সুবিধা হবে। এখানে মনে হতেই পারে যে বাড়ির তো সবই কাজ, এটার জন্য আবার আলাদা করে পরিকল্পনা করে রাখার কি আছে? অবশ্যই দরকার আছে। দেখবে যদি আমরা আগের দিন রাতে ভেবে রাখি যে দেখো ঘর মোটামুটি কম বেশি সবারই ধুলোবালি ময়লা পড়ে আর কম বেশি সবার পরিষ্কারও থাকে, তো কোন জায়গাটা আমাদের বেশি পরিষ্কার করার দরকার যদি আমরা সেগুলোকে মনে রেখে কাজ করি, বা কোন জায়গাগুলো আমাদের ডেলি ক্লিনিংয়ের দরকার, কোনটা আমাদের মোটামুটি এক সপ্তাহে একবার ক্লিন করলেও চলবে, যদি সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ একটা প্ল্যান বানিয়ে রেখে করি, তাহলে দেখবে ছোটোবেলাতেও কিন্তু কাজের খুব সুবিধা হবে। হ্যাঁ, তবে যেদিন সারাদিন ধরো ঘরে আছি, মানে ছুটির দিন, সেদিন কিন্তু এসব ভাবি না, দিব্যি একেবারে ঘুম থেকে উঠি স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে থাকি। কিন্তু যেদিন ধরো স্কুল থাকে, মানে আমি জানি আমাকে একটা সীমিত সময়ের মধ্যেই কাজগুলো করতে হবে, সেদিন কিন্তু একটু হাত চালিয়ে যেগুলো খুব ইম্পর্টেন্ট, মানে ধরো যেই কাজগুলো না করলেই নয় সেগুলোই করি, বাকিগুলো কিন্তু এসে একেবারে সন্ধ্যাবেলাতে করে থাকি। কি অনন্ত কুমার বা অনন্ত কুমার যাই বলি না কেন, আমার এক সাবস্ক্রাইবার বন্ধু, উনি আমার আগের ব্লগে কমেন্ট করেছেন যে ওনারা এবছর সরস্বতী পুজো করতে পারেননি, তাই মনটা ভীষণ খারাপ, কারণ সারা বছর এই উৎসবের জন্য সবাই অপেক্ষা করে থাকে, কিন্তু কোনো কারণবশত যখন পুজোটা করা হয় না, সত্যি খুব খারাপ লাগে। হ্যাঁ, এই কথাটা কিন্তু একেবারেই ঠিক। দেখবে যদি কোনো কারণে আমরা এই পুজোগুলো করতে না পারি, সত্যি কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। তো আমি একটাই কথা বলবো, মন খারাপ একেবারে করবেন না। হয়তো জানি এবছর কোনো কারণে পুজোটা করা হয়ে ওঠেনি, নেক্সট ইয়ার অবশ্যই করতে পারবেন। গল্প বাই প্রিয়া আমার আগের ব্লগে কমেন্ট করেছো যে তোমার ব্লগটা অসাধারণ লাগলো, বন্ধু হয়ে রয়েছো পরের সমস্ত ভিডিও দেখার জন্য thank you so much. এভাবেই আমার পাশে থেকো, আশা করি আমার এই পরিবারে এসে তোমার ভালোই লাগবে, আর আমিও ভীষণ খুশি তোমাকে পেয়ে আমার পরিবারে। রঞ্জনা মুখার্জি দিদি, তুমি তো আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করো, তুমি আমার আগের ভিডিওতেও কমেন্ট করেছিলে আর আমিও সেটা রিপ্লাই দিয়েছি। আসলে কি বলো তো দিদি, সব কথা তো একটা ইউটিউব যতই হোক একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে তো সব কথা সবসময় শেয়ার করা যায় না। হ্যাঁ, আমরা একই জায়গায় থাকি, যেদিন দেখা হবে সেদিন হয়তো যেই কথাগুলো এখানে শেয়ার করতে পারছি না সেগুলো নিশ্চয়ই শেয়ার করব। তবে হ্যাঁ, রথতলা মাঠে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো দেখতে যাই, কারণ আমরা যারা খড়গপুরে থাকি তারা তো সবাই জানি যে রথতলার দুর্গাপুজো মানে কিন্তু একটা সেরা পুজো খড়গপুরে, তাই না বলো? তো যাই হোক, যদি এখন দেখা নাও হয়, আশা করি এই বছরের দুর্গাপুজোয় কিন্তু রথতলার মাঠেই আমাদের অবশ্যই দেখা হবে। আমিও কিন্তু অপেক্ষা করে রইব সেই দিনটার জন্য। পাশে থেকেও অনেক ভালোবাসা। আর আমার কর্তামশাইকে নতুন করে কি বলবো, আমাকে আমার কর্তামশাই আগের ভিডিওতে বলেছে কথাগুলো খুব ভালো বললে এগিয়ে যাও, ব্লগটা খুব ভালো হয়েছে, thank you so much. আসলে সত্যি বলতে কি জানো তো, যদি লাইফ পার্টনার পাশে না থাকে না, তাহলে কিন্তু সেরকমভাবে মোটিভেশনটা আর সাপোর্টটা পাওয়া যায় না। তো যাই হোক, আমি আজকে তোমাদের সবাইকে একটাই কথা বলতে চাই যে জীবনে যেটা লক্ষ্য সেটাকে একেবারে ভেবে নিয়ে এগিয়ে যাও। পথে অনেক হয়তো বাধা বিপত্তি আসবেই। আসলে দেখো কি বলতো, সফলতার জার্নিটা তো খুব একটা সহজ হয় না, কিন্তু দেখো আমরা যত কাঁটা পেরোবো ততই কিন্তু বুঝতে হবে যে আমরা এক পা এক পা করে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছি। আর কেউ যদি নিজের লক্ষ্যে অবিচল থাকে তাহলে কিন্তু একদিন না একদিন সে নিজের লক্ষ্যকে পাবেই পাবে, এইটা কিন্তু আমি মনে করি। আর এই দেখো, কথা বলতে বলতে এখানে কিন্তু আজকে আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি যে আমি আজকে ব্রেকফাস্টে কী খাবো। এটা হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। আমি আজকে একটু সুজির ছিলা বানাচ্ছি সকালে, আর সেটার মধ্যে আমি দেবো গাজর, টমেটো কুচি, একটু ধনে পাতা কুচি আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। অন্য সময় এটার মধ্যে একটু কাঁচা পেঁয়াজও দিই, তবে আজকে কিন্তু একেবারেই কাঁচা পেঁয়াজটা দিতে আমার ইচ্ছে করলো না, সেই কারণে এগুলো দিয়েই কিন্তু ছিলাটা বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই ছিলাটা বানানোর জন্য কিন্তু মোটামুটি তোমরা যতটা সুজি নেবে ঠিক সেটার অর্ধেক কিন্তু তোমাদেরকে টক দই নিতে হবে। ধরো তোমরা যদি এক কাপ সুজি নাও তাহলে তোমাদেরকে হাফ কাপ কিন্তু টক দই নিতে হবে। এটা যেরকম আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, সেই রকমই এটাকে বানানো একেবারেই সহজ। আরও বড় কথা, এটা খেলে কিন্তু অনেকক্ষণ খিদে পায় না, মানে এটা কিন্তু অনেকক্ষণ একেবারে আমাদের পেটকে ভর্তি রাখে। তো যাই হোক, এতগুলো উপকারিতা আর বানানো একেবারেই সহজ, সময় লাগে খুবই অল্প। আজকে কিন্তু সকাল থেকেই মনটা ভীষণ ভালো ছিল। ওই যে তোমাদেরকে বললাম যে আজকে আমাদের স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, সত্যি বলতে নিজেদের কিন্তু সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। সরস্বতী পূজার পর যখন স্কুলে যেতাম, স্কুলে খাওয়া দাওয়া হতো, রঙিন জামা কাপড় পরে যেতাম, মনে ভীষণ আনন্দ হতো। সেই সবাই একটা হইচই আনন্দ, আমাদের যারা দিদিমণিরা ছিলেন, স্যাররা ছিলেন, সবাই আমাদেরকে সেদিন যেন একটা আলাদাই স্নেহ একটা ব্যাপার ছিল। সত্যি বলতে ভীষণ আনন্দ হতো। এখন তো আর সেসব দিন নেই, তবে এই কচি কাচাদের মুখগুলো দেখেই কিন্তু মনে হয় যেন সেই নিজের ছোটোবেলাটাকে ফিরে পেয়েছি। ওরা যখন সেরকমভাবে সবাই রঙিন জামাকাপড় পরে আসে, তখন কিন্তু ওদের দেখে মনে হয় যেন ওদের মধ্যে নিজের সেই ছোটোবেলাটাকে দেখতে পাচ্ছি।
এই দেখে নাও, এবার যেটা আমি করছি, এই সুজি আর দইয়ের মধ্যে আমি যা যা তরকারি এখানে কাটলাম সবগুলো দিয়ে ভালো করে একেবারে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর সবার আগে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এটাকে আমরা যেহেতু ছিলার মতো বানাবো, মানে এটা যেহেতু একটু ধরে নাও ওই সরু চাকলি বা একটু ধোসা যাই বলি না কেন সেটার মতো হবে, তো ব্যাটারটা কিন্তু আমাদেরকে একটু পাতলা করতে হবে। অতিরিক্ত পাতলাও না, আবার অতিরিক্ত কিন্তু ভারীও না, মোটামুটি। তো যাই হোক, এরকম না হলে কিন্তু এটা কিন্তু তাওয়ায় দিলে একেবারে ছড়ানো যাবে না। তো যাই হোক, এখানে আমাদের ব্যাটার একেবারে রেডি, আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো প্রথমে এখানে তাওয়াটা কিন্তু ওভেনের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবার তাওয়াটাকে আমাদের কিন্তু হালকা করে একটু গরম করে নিতে হবে। এবার একেবারে নামে মাত্র অল্প একটু অয়েল দিয়েছি, ব্রাশ করে নিচ্ছি। আর এই অয়েলটা কিন্তু একবারই দেবো, আর কিন্তু দেওয়ার কোনো এখানে প্রয়োজন নেই। এবার এই দেখে নাও, ব্যাটারটা এখানে নিয়েছি। ব্যাটারটা আগে একটু ভালো করে এরকম করে ওপর নিচ করে নিলাম। এবার এই যে এবার একেবারে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাতা একবারের জন্য একেবারে এনাফ। এগুলো কিন্তু যতটা পাতলা করবে ততটাই এগুলো খেতে কিন্তু একেবারে ক্রাঞ্চি হবে, আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর এটা যাতে একটু তাড়াতাড়ি হয়, ফ্লেমটাকে কিন্তু একেবারে আস্তে করে নিয়ে এটাকে এরকম করে ঢাকা দিয়ে রাখতে হবে। তো এই দেখো, এখানে আমার সুজির ছিলা একেবারে রেডি। এবার এটা খেয়ে নিয়ে আমি কিন্তু স্কুলের জন্য রেডি হব। আর আজকের আমাদের স্কুলের মেনুটা তোমাদেরকে বলেই দিই, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর সঙ্গে রাবড়ি আইসক্রিম। তো বন্ধুরা, ভালো না বলো মেনুটা? তো যাই হোক, আজকে স্কুলে গিয়ে অনেক আনন্দ করব বাচ্চাদেরকে নিয়ে। সত্যি বলতে নিজেদের সেই ছোটোবেলার দিনগুলো আবার ফিরে পাবো, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে কাজকর্ম করছি। আর এরপর এই দেখো টিফিন খেয়ে নিচ্ছি, সবার পরে একটু স্নান টান করে কিন্তু বেরিয়ে যাব। প্রত্যেক দিন স্নান করেই খাবারটা খাই, কিন্তু আজকে এত খিদে পেয়ে গেছে তাই ভাবলাম আগে একটু টিফিনটা খেয়ে নিই, এরপর স্নান করে বেরিয়ে যাব। আর এই দেখো বোধ এখানে ওর খেলনা খুঁজতে খুঁজতে আমার কাছে এসে গেছে। ও দেখছে যে টেবিলে কোথাও ওর খেলনাটা আমি লুকিয়ে রেখেছি কিনা। আর এই দেখো, এটা হচ্ছে সেই আমাদের স্কুলের ফ্রাইড রাইস, আর সঙ্গে আছে চিকেন কষা। আমি যেহেতু চিকেন খাই না, তাই কৃষ্ণাদি সে কিন্তু আমার জন্য ঘর থেকে মাছ বানিয়ে এনেছিল, বড় বড় পেটির মাছ। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার ভিডিওটা আমি আজকে শেষ করছি। তোমরা সবাই অবশ্যই জানিও আমার এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে খুব গুরুত্বপূর্ণ টিপস রিলেটেড একটা ব্লগ, সবার আশা করি ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি সেটাও আবার বলতে হবে, it's Ishani. Tata.